বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ঝটপট খুবই লোভনীয় স্বাদে বোয়াল মাছ ভুনা রেসিপি। আপনারা যারা কর্মব্যস্ত ব্যাচেলার ভাই আপু, এমনকি যারা বিদেশে থাকেন, তারা চাইলে আমার এই ঝটপট রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করার অনুরোধ রইল, সেই সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এখানে 1 কেজি ওজনের একটু কম হবে বোয়াল মাছ নিয়েছি পুরোটাই, আর কেটে ধুয়ে পরিষ্কার করে রেগুলার পিস করে নিয়েছি। আর আমি এই মাছগুলো না ভেজে রান্না করব, এর জন্য তেলসহ চুলায় কড়াই বসিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের তেজপাতা মাঝখানে ফালি দিয়ে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে নেড়েচেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যাতে আর বেশি গোল্ডেন না হয় এর জন্য অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1/4 কাপ দিয়েছি পেঁয়াজ পেস্ট, আর সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি বাকি অন্যান্য সব উপকরণ। স্বাদ মতো দিচ্ছি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখন সব উপকরণগুলোকে নেড়েচেড়ে একেবারে ভুনা ভুনা করে নিয়েছি। আমার ভিডিওগুলো যারা আপনারা দেখেন তারা অবশ্যই জানেন যে মশলা যত ভালো কষানো হয় তরকারির টেস্টটা কিন্তু তত ভালো আসে। আর এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি, আর পানির বলক ভালোভাবে উঠে আসলে অ্যাড করে দিচ্ছি মাছ। এই মাছগুলো যারা আপনারা ভেজে রান্না করেন তারা তো রান্না করেন, আর যারা ভেজে না রান্না করেন তারাও জানেন। যারা ভেজে রান্না করেন তারা একদিন আমার এই রেসিপিটা হুবহু ফলো করে রান্না করবেন, দেখবেন এর তরকারির টেস্টটা কতটা ভালো আসে। তো আমি এখন মশলার সঙ্গে মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করে নিয়েছি। যেহেতু অল্প পানিতে মাছগুলো কষাচ্ছি তাই নিচে যেন লেগে না যায়, তাই মাছগুলো একটু উল্টায় দিতে হবে যেন মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে লাগে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে সাবধানে উল্টিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2 মিনিট রান্না করে নিয়েছি। তেলটা একেবারে উপরে উঠে আসা পর্যন্ত। দেখেন মাছগুলো একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। যেহেতু মাছগুলো ভাজা নাই তাই সবসময় খেয়াল রাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলটা বেশি খেলে সেই অনুযায়ী পানিটা অ্যাড করবেন, আর যদি ঝোল কম খেতে চান সেক্ষেত্রে পানিটা কম অ্যাড করতে হবে। তো আমি কম পানি দিয়েছি, ঝোলটা কম রাখবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর লবণটা কিন্তু অবশ্যই চেক করতে হবে। তো আমি লবণ চেক করে নিয়েছি, দেখলাম ঠিকঠাক আছে। তো এই পর্যায়ে কিছুটা ধনেপাতা অ্যাড করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা একেবারে টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। যে ঝোলটা দেখছেন এটা কিন্তু ঠান্ডা হলে একেবারে কমে যাবে, তাই আমি চুলার জালটা অফ করে দিয়েছি আর সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এইরকম সহজ মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।